প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব নাপা এক্সট্রা ট্যাবলেট নিয়ে। নাপা এক্সট্রা ট্যাবলেটটির কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, সেবনবিধি বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নাপা এক্সট্রা ট্যাবলেটটির উপাদান হচ্ছে প্যারাসিটামল প্লাস ক্যাফেইন। নাপা এক্সট্রা ট্যাবলেটটির প্রস্তুতকারক হচ্ছে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি বেক্সিমকো ফার্মাসিটিক্যাল লিমিটেড। নাপা এক্সট্রা ট্যাবলেটটির কার্যকারিতা হচ্ছে যেমন সাধারণ মাথা ব্যথা, টেনশন হেডেক্স, মাইগ্রেন জনিত ব্যথায় নাপা এক্সট্রা ট্যাবলেটটি সেবন করা যেতে পারে এবং শরীরের তাপমাত্রা কমিয়ে জ্বর নিয়ন্ত্রণে নাপা এক্সট্রা ট্যাবলেটটির খুবই গুরুত্বপূর্ণ কার্যকারিতা রয়েছে এবং দাঁতের ব্যথা কমাতেও নাপা এক্সট্রা ট্যাবলেটটি সেবন করা যেতে পারে। সর্দি কাশিজনিত ব্যথা, ঠান্ডা লাগা, ফ্লুজনিত মাথা ব্যথা এবং শরীরের যে কোনো স্থানে ব্যথা বা পেশি ব্যথা বা জয়েন্টের ব্যথা কমাতে নাপা এক্সট্রা ট্যাবলেটটি সেবন করা যেতে পারে। নাপা এক্সট্রা ট্যাবলেটটি সেবনের নিয়ম হচ্ছে একজন প্রাপ্ত বয়স্ক রোগীর জন্য একটি করে ট্যাবলেট দৈনিক তিন থেকে চারবার সেবন করা যেতে পারে, অথবা নাপা এক্সট্রা ট্যাবলেটটি সেবনের পূর্বে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। নাপা এক্সট্রা ট্যাবলেটটি সেবনের ফলে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ত্বকে জ্বালাপোড়া, চুলকানি, ত্বক লাল হয়ে যাওয়া, পেটে ব্যথা, বমি বমি ভাব, অ্যালার্জি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। নাপা এক্সট্রা ট্যাবলেটটি গর্ভ অবস্থায় সেবন করা যাবে কি না তা এখন পর্যন্ত সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। নাপা এক্সট্রা ট্যাবলেটটি গর্ভ অবস্থায় সেবনের প্রয়োজন হলে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে এবং নাপা এক্সট্রা ট্যাবলেটটির উপাদানের প্রতি যাদের অতি সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে নাপা এক্সট্রা ট্যাবলেটটি সেবন করা যাবে না এবং দশ বৎসরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে নাপা এক্সট্রা ট্যাবলেটটি সেবন করা নিরাপদ নয়। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। প্রতিদিন মেডিসিন বিষয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা জে এস ফার্মা পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। আমাদের ভিডিওগুলি আপনাদের মূল্যবান সময় দিয়ে সম্পূর্ণ দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।